Vidyasathi teachers training institute সাফল্যের সঙ্গে অনেকগুলো বছর ধরে শিক্ষক তৈরি প্রশিক্ষণ দিয়ে চলেছে। আমাদের কাছে যারা প্রশিক্ষণ নিতে আসেন তারা অনেকেই বলেন টাকার জন্য তারা b.এড বা ডি.এল.এড এর মতো এক্সপেন্সিভ কোর্সে ভর্তি হতে পারছেন না। তো তাদের জন্য বলছি যে প্রাইভেট স্কুলে যদি পড়াতে চান, প্রাইভেট স্কুলে নিচু ক্লাসে পড়ানোর জন্য, প্রি প্রাইমারি এবং প্রাইমারি লেভেলে পড়ানোর জন্য Vidyasathi যে সব থেকে এফেক্টিভ কোর্সটা আছে, প্রি প্রাইমারি এবং প্রাইমারি এডুকেশন যে কোর্সটা, এক বছরের কোর্স, সেটাতে আপনি ভর্তি হতে পারেন। সেটাতে Vidyasathi-র জন্মদিন উপলক্ষে একটা বিশেষ অফার রয়েছে। কি অফার? সেখানে কিন্তু কোনো রকম অ্যাডমিশন ফিস নেওয়া হচ্ছে না, শুধুমাত্র দু হাজার টাকা রেজিস্ট্রেশন ফিস, যেটার এগেনস্টে আপনি স্টাডি মেটেরিয়ালও পাবেন, সেটা দিয়ে কিন্তু আপনি কোর্সটা কন্টিনিউ করতে পারেন। এছাড়া আমাদের মান্থলি ফিস যেটা রয়েছে সেটা তো আপনাকে দিতে হবে। এছাড়া আমাদের আর কোনো হিডেন চার্জেস নেই। এই কোর্সের এগেনস্টে আপনি কি কি পাচ্ছেন? এক বছরের মন্টেসরি লেভেলের প্রি প্রাইমারি এডুকেশন, তার সঙ্গে প্রাইমারি এডুকেশন, ফ্রিতে স্পোকেন ইংলিশ, গ্রুমিং, ইন্টারভিউ স্কিল এবং লাইফ টাইম প্লেসমেন্ট সাপোর্ট। তাই দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। আমাদের ওয়েবসাইট দেখুন, আমাদের ওয়েবসাইটে আপনি এনকোয়ারি ফর্ম পাবেন এবং আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে ভর্তি হয়ে যান এক বছরের প্রি প্রাইমারি এবং প্রাইমারি কোর্সে, যেটার পুরোপুরি অ্যাডমিশন ফিজ ফ্রি। ধন্যবাদ।